This wouldn't have been, আজকে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে হয়তো বিনোদিনী হতো না। দেব দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, প্রতীক বা প্রমোদমন্ত্রী অ্যানাউন্স করলেন, আমি ওখানে আধ ঘন্টা শুধু আমার মাকে জাকড়ে ধরে শুধু আমি কেঁদে গেছি। আমার যটা ফোন এসছে মিডিয়া থেকে, যজন বলেছে, আমি শুধু কেঁদে গেছি। আমার মনে হয় না কোনো মতে বাংলা পিছিয়ে যাচ্ছে, আমার মনে হয় বিনোদিনীর হাত ধরে বাংলা অনেকটা এগিয়েই গেল বরং। কারণ তুমি যেই অন্য ভাষার ছবির উদাহরণগুলো দিলে, সেইগুলো কিন্তু যদি তুমি দেখো, ধরো আমি নাম নিয়ে বলছি, যদি তুমি শাহরুখ খান, সলমান খান এদের বিগ বাজেটের ছবি দেখো, আজকে সেই বাজেটে কিন্তু কোনো অন্য ভাষার ছবির নারী কেন্দ্রিক ছবি কিন্তু সেই বাজেটে হয় না। ওই কম্প্যারিজনে কিন্তু যেই বাজেটে ওদের ওখানকার উইমেন সেন্ট্রিক ফিল্ম হয়, আমাদেরও কিন্তু সেই রেশিও হিসেবে আমাদের সেই বাজেটেই হয়। কিন্তু এই প্রথমবার ছিল যে একটা সেই লেভেলে, মানে একজন হিরো যেই লেভেলে একটা সিনেমার বাজেট হয়, সেই লেভেলে একটা হিরোইনের সিনেমার বাজেট, যেটা বম্বেতে বা সাউথেও কিন্তু হয় না, ওখানে কম্প্রোমাইজ করেই বানানো হয়। একটা কুইনের যে বাজেট সেটা আমাদের হয়তো, যদি আমি ভুল না বলি, পারমিতা একদিনেরও সেই রেশিওতে হয়তো হতে পারে। কিন্তু যখন বিনোদিনী হয়েছে, বিনোদিনীর বাজেট is equivalent to, যদি আমি বলি যে জিৎ স্যার, বুম্বা দা, দেব, ওদের যে বিগ বাজেট সিনেমা হয় সেই রকম লেভেলে একটা বাজেটের ছবি, তো সেটা তো করা হয়েছে। আজকে পদ্মাবত কিন্তু জওয়ানের বাজেটে হয় না, আমি যে যেভাবে বলছি, বা পুষ্পা টু এর বাজেটে কিন্তু আজকে যদি আমি দেখি সেই হিসাবে কিন্তু একটা পদ্মাবত বা একটা কুইন হয় না কিন্তু পুষ্পা টু এর বাজেটে। তো সেইটাই সেইটাই সব কিছুতে।
কারণ সেট ফেট সব কিছুতেই।
তো ওদের যারা সুপারস্টার হিরো, তাদের বাজেটে কিন্তু সুপারস্টার হিরোইনের কিন্তু সিনেমাগুলো হয় না, হয় ছবি কিন্তু তার থেকে কম। আমাদের এখানে সেটাই কিন্তু, সেই দিক থেকে বাংলা পিছিয়ে নেই, বাংলা বরঞ্চ অনেক বেশি নারীদেরকে এগিয়ে রেখে প্রচুর সিনেমা করে, নারীদেরকে বরঞ্চ অনেক স্ট্রং। যদি আমি নিজের কথা বলি, আজ যখন আমি টেক্কাও করেছি, আজ যখন কবির করেছি, ককপিট করেছি, কত স্ট্রং রোলস। আজকে আমাদের এখানে প্রচুর নারীদেরকে নিয়ে ছবি হয়, হ্যাঁ, কিন্তু বাজেট। যখন আমি বিনোদিনী নিয়ে এত কেন আমাদের টানা পড়ান, পাঁচ বছর একটা স্ট্রাগল, কারণ একজন হিরো যেই বাজেটে ছবি করে সেই বাজেটে একটা হিরোইনকে দিতে সবাই ভয় পায় যে সেইটা সেইটা আমাদের কিভাবে রিকভার হবে কি না হবে, সেটা কেউ দেখতে আসবে আসবে না, সেইটা ছিল সব থেকে বড় লড়াই। কিন্তু বিনোদিনীর গল্পটা যখন আমার কাছে নিয়ে আসে, প্রথমে তো আমি শখ ছিলাম, যখন আমায় বললো যে তোমাকে আমি আমার বিনোদিনী হিসাবে দেখছি, আমিও জিজ্ঞেস করলাম যে কীভাবে, কী ভাবছো তুমি, তখন আমাকে একটা নাম বলে, এবং মুভড হওয়ার কারণটাই ছিল যে এই অন্যায়টা, এই অপরাধটা, পুরো গল্পটাই ঠিক ছিল যে ঠিক আছে, একজন নারী, সে বারো বছর বয়স থেকে স্টেজে আসে, বিশাল বড় সুপারস্টার হয়ে যায়। মানে তখনকার কারণে ওনাকে বলতেন যে queen of the native stage, মানে রঙ্গমঞ্চের সম্রাজ্ঞী যাকে বলে সেটা। কিন্তু তারপরে তার সাথে এত বড় অন্যায় যে তাকে বললে যে তোমার তোমার জন্য একটা এস্টাবলিশমেন্টের কারণে তাকে নিজেকে একদম মানে দান করে দেওয়ার মতো একটা কাজ করতে হলো, এবং তাকে বলা হলো যে বি থিয়েটার নাম রাখবো, কিন্তু লাস্টে সেই পুরুষরাই মিলে বলে যে না, কিন্তু তোমার যেখান থেকে তুমি জন্মেছো, তুমি যে এই কর্ম করো, সেইটার কারণে তাকে একদমই বঞ্চিত করে দেওয়া, সেটা একটা বিশাল বড় অপরাধ। সেটা যদি আমার সঙ্গে হতো আমি কি করতাম? এবং আমার মনে হয় যে she is, আমরা আজকে যে ফেমিনিজম নিয়ে কথা বলি, ফেমিনিজম মানে এটা না যে আমরা সারাক্ষণ পুরুষদেরকে খারাপ বলছি, আমরা বলছি যে আমরা পুরুষদের সঙ্গে পা মিলিয়ে যেটা আমাদের সবার যোগ্য সম্মান, যেটা আমার যোগ্য জায়গা, সেই যোগ্য জায়গাটা আমায় দাও। আজকে যদি কোনো পোস্টারে মনে হয় যে এই হিরোইনের সোলো একটা মুখ থাকা দরকার, তাহলে থাকবে, বা হিরোর পাশে একটা মুখ থাকবে থাকবে, একটা ম্যাগাজিন কাভারে তাকে রাখতে হবে তো রাখতে হবে, যদি সে সেই যোগ্য জায়গাটা ডিজার্ভ করে। সেইগুলো নিয়ে তো সব কিছু, একটা অফিসে, কাজে, সব জায়গায়। আজকে তো আমার সামনে মিডিয়া যারা দাঁড়িয়ে আছে, আমি তো কতগুলো মেয়েদেরকে দেখি, তারাও তো তোমাদের মতোই লড়ে প্রথমে এসে ইন্টারভিউটা নিতে আসছে। তো সেটা তার যোগ্য জায়গা, তো কেন হবে না? সেইভাবেই বিনোদিনী দাসী গল্পটা শুনে আমি ভেবেছিলাম যে স্টার থিয়েটারটা একটা অপরাধ, এটা কেন বি থিয়েটার হতে পারে না? সো আমি প্রতিদিন বলতাম রামকে, রাম এটা চেঞ্জ হবে না, এটা চেঞ্জ হবে না। এবং আমি জানতাম যে আজ থেকে আমাদের প্রমোশন শুরু হবে, এবং আমি কোথাও না কোথাও এটা মেনে নিতে পারছিলাম না। হয়তো সেই কারণেই দিদিকে ওই অনুরোধটা করা, বলা, এবং মানে যেটা করে দিলেন উনি, এটা সিনেমার জয় নয়, এটা মানুষের জয়, এটা মহিলাদের জয়, মানে সারা জীবনের জন্য। তাই আমি বারবার বলছিলাম অসংখ্য ধন্যবাদ যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এইটা করে দিলেন, এটাকে বিনোদিনী বি থিয়েটার না, বিনোদিনী থিয়েটার। এটার কোনো ব্যাখ্যা নেই, এটা তো পুরোটাই একটা অনুভূতি, এটা পুরো, এটা একটা অন্য ফিলিং। আমার মনে হয় এটা যদি ব্যাখ্যা তুমি জিজ্ঞেস করো তাহলে এটাই বলবো যে যখন শুনলাম যে আমাদের মুখ্যমন্ত্রী অ্যানাউন্স করলেন, আমি ওখানে আধ ঘন্টা শুধু আমার মাকে জাকড়ে ধরে শুধু আমি কেঁদে গেছি। আমার যটা ফোন এসছে মিডিয়া থেকে, যজন বলেছে, আমি শুধু কেঁদে গেছি। আর যতবার কেউ ফোন করেছে আমি শুধু কেঁদে গেছি। কারণ হয় না, আমরা বলি আমরা চরিত্র, একটা চরিত্র করতে করতে তার জার্নিটাকে বুঝি, শিখি, কিন্তু এটা একটা অদ্ভুত জার্নি হয়েছিল। মানে আজকে যখন আমরা শ্রী রামকৃষ্ণ পরমহংসের পোস্টারটা, মানে আমাদের ছবির, আমাদের ছবিতে চন্দন করেছে, আমি যখন ওনার সাথে পুরো জার্নিটা করি, যখন লাস্ট সাহেব সেজে বিনোদিনী দাসী হয়ে আমি যাই ওনার সাথে দেখা করতে, আমি ওখানে বসে না ওনার একটা বিছানা ছিলেন যেখানে চন্দন আসবে কিছুক্ষণ পরে রামকৃষ্ণ ঠাকুরের বেশে এসে বসবেন, আমি সেটে অন্যদিকে বসে শুধু কাঁদছিলাম। আমার মনে হচ্ছিল আমার আমার বন্ধু চলে যাচ্ছে, আমি যাকে চিনি। ওখানে আমি ওই মুহূর্তটা বিনোদিনী হিসাবে অনুভব করছিলাম। মানে এই জার্নিটা না, I have to say this, এটা রামেরও একটা বিশাল বড় ক্রেডিট, আমাকে জার্নিটা থ্রু দিয়েও নিয়ে গেছে। তো এই সব কিছু মিলিয়ে এই দিনটা হয়তো তেইশে জানুয়ারি আমার সিনেমা রিলিজ করছে, সেটা আমার সব থেকে বড় মুহূর্ত হওয়া উচিত, বা আজকে পয়লা জানুয়ারি, কিন্তু কোথাও আমার মনে হয় যে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ যেদিনকে স্টার থিয়েটার বিনোদিনী থিয়েটার হয়ে উঠলো, সেইটা আমার কাছে সব থেকে বড় দিন। জানো তো, আগে যখন এত কন্ট্রোভার্সি হতো, কথাবার্তা হতো, ট্রোলিং হতো, তখন মনে হতো যে তখন একটু খারাপ লাগতো নতুন নতুন, এখন আস্তে আস্তে সয়ে যায়, ওই যে সব সয় সেই সর্দার হয়।
এই স্টার থিয়েটার বিনোদিনী হওয়া নিয়েও কিন্তু কথা হচ্ছে, এবং কেন নাটক দেখানো হবে না, সিনেমা দেখানো, নানান প্রশ্ন, কি বলবে সেটা নিয়ে?
একদমই তাই তো, একদমই তাই। মানে না, আমার মনে আমি আগে তোমার প্রশ্নটা অ্যাড্রেস করি যে প্রচুর কথা হয়েছে, কিন্তু এটাও আমার বলতে হবে, তুমি সব ছবি থেকে আমার মনে হয় আমাদের কোনো একটা শেখার জায়গা থাকে। যখন আমি এই ছবিটাও করি, যখন আমি বিনোদিনী
না, তুমি নাকি খুব রোগা, সেটা বলা হয়েছিল।
সেই সব ইজ আমার আমার মনে হয় সেকেন্ডারি। আমার আমি এই ছবিটার জন্য আঠেরো কেজি গেন করেছিলাম। আমি নর্মালি আমার ওয়েট ছিল পঞ্চাশ, সেইখান থেকে আমি গেন করে I went to sixty nine. আর আমার জন্য আমার যে ফিজিক্যালিটি, আমার যে মেটাবলিক রেট, আমার যে হরমোনাল স্ট্রাকচারটা, আমার জন্য গেন করাটা ভীষণই কষ্টের, এবং সেইটার জন্য আমার কতগুলো শারীরিক প্রবলেম হয়েছে হরমোনাল, because একটা ছেলের জন্য ওয়েট গেন ওয়েট লুজ করাটা একটা ডিফিকাল্ট প্রসেস, কিন্তু হরমোনাল সাইকেলে এতটাও চেঞ্জ আসে না, যেটা আমি অনুভব করেছি মেয়ে হিসাবে আমার হয়েছে। সেটা নিয়ে আমি প্রচুর স্ট্রাগল করেছি, মানে আমি এখনও করে যাচ্ছি ever since two thousand twenty three, যবে থেকে প্রায় এক দেড় বছর হতে চললো, আমি এখনও সেটা নিয়ে কিন্তু স্ট্রাগল করে যাচ্ছি। এবং আমার মনে হয় যে লোকেরা অনেক কিছু বলবে, কিন্তু আমি এটাই বলবো যে এই যে সিনেমা থেকে আমার টেক অ্যাওয়ে ছিল, যে যখন বিনোদিনী দাসীকে অনেক কিছু শুনতে হয়েছিল, কিন্তু ও শুধু নিজেরটাই করেছিল, সেই মুহূর্তে আমার মনে হচ্ছিল যে আমার আমার একটাই কাজ, সেটা হলো কাজ করে যাওয়া, বাকি আর কিচ্ছু না। সো যার যেটা বলার সে বলবে, আমার কাজ হলো চেষ্টা করা, এবং আমি সেটাই করব, এবং সেইটা থেকে আমাকে কেউ ফেরাতে পারবে না।
বিনোদিনী থিয়েটারের ক্ষেত্রেও কি সেটাই বলবে? মানে যে তুমিও নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া দেখেছো এবং সেখানে নানান কথা হচ্ছে, আহ কি বলবে সেটা নিয়ে? যে
দেখো, আমার মনে হয় নানান কথা হচ্ছে যে আজকে কেন গিয়ে এই জায়গাটার নাম চেঞ্জ করা, কি দরকার, বিডন স্ট্রিটে ছিল, এটা তো হাতি বাগানে। কিন্তু তো আপনাদেরকে এটাই বুঝতে হবে যে এইটাই আমি বলছি বারবার যে আমাদেরকে নারীদের হয়ে আমরা যদি এক না হই তাহলে কোনোদিনই হবে না কিন্তু চেঞ্জটা। এই যে সবসময় আমরা বলি যে আমরা ফেমিনিস্ট, আমাদেরকে উইমেন এম্পাওয়ারমেন্ট, এই এত বড় একটা অপরাধ হয়ে গেছে, সেইটাকে যে আমরা ইতিহাসে সেটাকে যে আমরা ঠিক করতে পারলাম, আমাদের বাংলাতেই আবার সেটা হলো এবং একজন নারীর হাতে হলো, সেটা তো সব থেকে বড় সেলিব্রেটরি ফ্যাক্টর।
যে একজনকে পঞ্চাশ হাজার টাকার জন্য সেই সময়, মানে ভাবো, মানে এইটিন হান্ড্রেড এইটিজে পঞ্চাশ হাজার টাকার কারণে তাকে নিজেকে দান করে দিতে হলো একটা থিয়েটারের জন্য, যেখানে কি আরো দশটা পুরুষের ঘর চলবে, জীবিকা অর্জন হবে। সেই কারণে সেই মেয়েটা শুধু থিয়েটারের জন্য নিজেকে সমর্পণ করলো, থিয়েটারেরকে ভালোবাসতো বলে। ওকে একটাই কথা বলেছিল এবং তাকে বলা হয়েছিল, নিজেও চায়নি যে তোর নামে থিয়েটারটা হবে, বি থিয়েটার হবে, বিনি, এই কথাটা বলা হয়েছিল তাকে। এবং তারপরে যখন সে সব কিছু করে এবং ফাইনালি গিয়ে সেই থিয়েটারটা হয়, তখন বলে যে না, কিন্তু ডট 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 এরম একটা ব্যাপার। সো এইটা একটা মহিলা বলেই তার সাথে হলো এবং একশো চল্লিশ বছরের অপেক্ষা তার, এবং ফাইনালি সেই অপেক্ষার অবসান ঘটলো। আমার মনে হয় এই মোমেন্টে এইটা নিয়ে আমরা অনেক বেশি সমাজে পিছিয়ে যাব যদি এইটা নিয়ে আমরা না কাটা ছেঁড়া কন্ট্রোভার্সি এগুলো করি। এটা যে হয়েছে কয়েকটা জিনিসটা আমাদের আমাদের ভগবানের ইচ্ছা, একটা ভালো কিছু হয়েছে সেইটা পর আমরা সবসময় এরকম নেগেটিভিটিতে ঢুকে যাচ্ছি। কয়েকটা জিনিসটা আমাদের খুশি হওয়া উচিত যেটা হয়েছে। হয়তো সে আমার ঘরের মেয়ে না, কিন্তু আমার বাংলারই মেয়ে, সে তার যোগ্য সম্মানটা পেয়েছে, বিনোদিনী দাসী সেটা পেয়েছে, সেটা নিয়ে তো খুশি হওয়া উচিত, সবার খুশি হওয়া উচিত।
সবার
এটা এটা একটা সেলিব্রেশন, এটা তো একটা উৎসব এই মুহূর্তটা, তো সেটাই হোক না।
সেই জন্য কি যখন উঠছিলে একটু চোখের কোনাটা চিকচিক করছিল?
আমি বলে বোঝাতে পারবো না এই সিঁড়ি দিয়ে ওঠাটা, মানে আমি অনেকবার স্টার, আমি গত অ্যাকচুয়ালি এক দেড় বছর ধরে স্টার থিয়েটার আমার প্রচুর আশা হচ্ছে। বিনোদিনী শ্যুটের পর থেকে আমার বুমারাংয়ের প্রমোশন হোক, টেক্কার সময় হোক, আগে কিন্তু আমার অদ্ভুতভাবে কোনোদিন আশাই হতো না এত। এবং আমি বারবার ভাবছি যে কিছু একটা পাল্টানোর দরকার, কিছু একটা হওয়ার দরকার, মানে ঠাকুরই করিয়ে দেয় সব কিছু। আমার মনে হয় যে সেই জন্যে এটা আর সব কিছু না লিখে আসে, ডেস্টিনিতে থাকে, কে বিনোদিনী হবে সেটা ডেস্টিনিতে হবে, কার মাধ্যমে এই নামটা চেঞ্জ হবে, পরিবর্তনটা আসবে হবে। ইতিহাসে লেখার জন্য না বলে না your stars have to align, হয়তো সেটাই হয়েছে। আজকে এত মুখ্যমন্ত্রী এসেছে গেছে, এত গভর্নমেন্ট এসেছে গেছেন, এত থিয়েটার পার্সোনালিটিটা বিনোদিনী করেছেন, নাটক হয়েছে, অনেক কিছু, যে সিনেমা হয়েছে, সব কিছু হয়েছে, এত ডিরেক্টরস, অ্যাক্টার্স, গভর্নমেন্টস, এই এই মুহূর্তটা হয়তো এই কয়েকটা মানুষের হাতে বা মাধ্যমেই হওয়ার ছিল, বা হয়তো ভগবানও চাইছিল বা বিনোদিনী দাসীও চাইছিলেন যে একজন মহিলাই তাকে এই জায়গাটা করে দিক, এই যোগ্য জায়গাটা। তো সেই জন্যে আগেন হিউজ thanks to দিদি যেটা করার জন্য। এবং আজকে আজ টিম বিনোদিনী আমরা খুব প্রাউড। অবশ্যই আমাদের ইচ্ছা প্রকাশ ছিল, অবশ্যই অনুরোধ করেছিলাম, এবং এই যে কথাটা রেখেছেন এবং বুঝেছেন, কথা রাখার থেকে বেশি যে একটা মহিলার বেদনাটা বুঝেছেন, এইটা সব থেকে বড় পাওনা। যে বুঝেছেন না একটা তো ভুল হয়েছে, একটা মেয়ের সাথেই ভুলটা হয়েছে, ওটাকে ঠিক যদি হাতে আয়ত্তের মধ্যে থাকে ঠিক করি না, এবং উনি আটচল্লিশ ঘন্টার মধ্যে করে দিয়েছিলেন। আমি এটা কোনোদিনও ভুলতে পারবো না। আমাকে মানে এটা বলার মতো না। আর যখন এসে দেখলাম যে বিনোদিনী থিয়েটারের বোর্ডটা সঙ্গে সঙ্গে, এমনকি বুক মাই শোতে চেঞ্জ হয়ে গেছে, Binodini theatre in bracket Star Theatre, I was celebrating. আমার নিউ ইয়ারে এর থেকে বড় সেলিব্রেশন কিছু ছিলই না। সো
Rukmini, অনেকেই ভাবছেন লাস্ট দেবদার জন্য এটা অনেকটা হওয়া অনেকটা হলো আর কি, তো সেটা নিয়ে যে
অবশ্যই যদি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স না থাকতো তাহলে আজকে হয়তো বিনোদিনী আসতোই না। এই যে আমি বললাম যে আমাদের পাশে দাঁড়ানো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, দেব এই সাহসটা দেখালো, বললো যে চলো এই ছবিটা করি, এবং প্রতীক যে এলো প্রমোদ ফিল্মস থেকে এসে এই ছবিটা আমাদের সঙ্গ দিল। এবং এটা দুজন, আমি বললাম না যে শুধু যে বললাম যে সব পুরুষই খারাপ সেটা বললে হবে না, আমাদের এই ছবিতেও প্রচুর পুরুষের অবদান আছে। রামকমল মুখার্জি, সৌরেন্দ্র সৌম্যজিৎ, সৌমিক হালদার, তন্ময় দা। So obviously and this wouldn't have been, আজকে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে হয়তো বিনোদিনী হতো না দেব দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, প্রতীক বা প্রমোদ ফিল্মসকে ছাড়া। So huge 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 thanks for that.
সমস্যা।
এটা একটা প্রশ্ন,
আমি তাই জন্য বারবার বলছি, নারী কেন্দ্রিক ছবি করতে গিয়ে যেটা আমাকে বলা হয়েছে যে এই টাকাটার মধ্যে করুন, কিন্তু সেটা কোনো মানে হিরো ফিল্ম হলে সেটা ওঠে না।
প্রশ্নই ওঠে
কিন্তু এই কেন এই টাকাটা দিয়ে আমি কেন একটা বাউন্ডারি ফিক্স করে দেবো? আমার বক্তব্য হচ্ছে যে সিনেমার তো জেন্ডার হতে পারে না, সিনেমাটাকে তো জেন্ডারলেস হতে হবে। আর আজকের দিনে দাঁড়িয়ে বম্বেতে একটা আলিয়া ভাট বা দীপিকা পাদুকোন বা কৃতি সানন বা যারই নাম নিই না কেন, তারা তো ভালো বাজেটেই মূল কেন্দ্রিক ছবি করছেন। আজকে দুশো কোটি টাকা দিয়ে হীরামান্ডি হয়েছে। আপনি একটা হিরোর নাম বললেন, ছবিতে কে আছে? তাহলে কেন এটা হবে না? আর একটা কথা, এটা হতে পারে যে হ্যাঁ ওটা তো বম্বে। আমি আমার নিজের বাংলার এক্সাম্পল দিয়েই বলছি, মহুয়া রায় চৌধুরী, সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবী, সাবিত্রী দেবী, দেবশ্রী রায়, ঋতুপর্ণা সেনগুপ্ত মহিলা কেন্দ্রিক ছবি করেছেন, হিট ছবি দিয়েছেন। তাহলে তারপরে নয় কেন? তরুণ মজুমদার তো ওদের নিয়েই ছবি করেছেন, মানে হল মানে ভরে ভরে লোক দেখতে এসেছে। তাহলে সেই ট্রেনটা শেষ কে করলো? ট্রেনটাকে কে মেরে দিল? এমন তো না যে ট্রেনটা ছিল না, দর্শক আসতো না।
একদম।
তখন তো এরকম ওই ঘরের মধ্যে ঢুকিয়ে একটা শাশুড়ি বউয়ের গল্প বা একটা মানে একটা ফ্ল্যাটের মধ্যে ঢুকে গেলাম, একটা গল্প বললাম, তাহলে একটা মহিলা কেন্দ্রিক ছবি হতে পারে, বা রান্নাঘরের মধ্যে গল্পটা শেষ করে দাও, হ্যাঁ তাহলে মহিলা কেন্দ্রিক ছবি হতে পারে। সেটা তো ছিল না তখন। আজকে বড় ক্যানভাসে আলো হয়েছে, তরুণ মজুমদার করেছিলেন, ভালোবাসা ভালোবাসার মতন ছবি হয়েছে, এবং দেবশ্রী রায় চুটিয়ে ছবি করেছেন যেখানে উনি মেন হিরোইন হিসেবে কাজ করছেন। ঋতুদি প্রচুর কাজ করেছে। মহুয়া রায় চৌধুরীর বেহুলা লক্ষিন্দর, সতী দাহ, পারাবত প্রিয়া, সব মহিলা কেন্দ্রিক ছবি। এগুলো তো সুপারহিট ছবি এগুলো, তাহলে কি করে হয়েছে?